দেখেন, এই দেখো, দেখছো বন্ধুরা কিভাবে খেলিস মিলিস করছে।
হেল্পার।
ওকে এখন কখন যে আমি বাইরে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। Back to my channel new another blog, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আজকে আমরা যাচ্ছি জলঙ্গি টুলটুলিপাড়া। তো প্রিয় দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমরা যাচ্ছি সেই জলঙ্গি টুলটুলিপাড়ার উদ্দেশ্যে, যেখান থেকে বাংলাদেশের বর্ডার শুরু এবং ইন্ডিয়া শেষ। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সেই পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আজকে আমরা কি করব, আজকে আমরা সেই মাল ফিটিং করার জন্য রওনা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে আমাদের মাল পুরো সাজানো কমপ্লিট হয়েছে টোটোতে। এবার আমরা জলঙ্গি টুলটুলিপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক দেখুন, আজকে আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন, এবং ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। তো প্রিয় দর্শক দেখুন ন্যাচারাল কত ভিউ, কত সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আপনারা গ্রাম নইলে বুঝতেই পারবেন না। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ডোমকল পেরিয়ে, ইসলামপুর পেরিয়ে, ডোমকল পেরিয়ে জলঙ্গি, যে জলঙ্গির বাংলাদেশের একেবারে বর্ডারের কাছে আজকে কাজে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত দূরে দূরে কাজে যাই। আপনারা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে না থাকলে বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সেই জলঙ্গির ভিডিওটি শেয়ার করতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিডিও, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশের ভিডিও আপনাদেরকে উপস্থাপন করতে চলেছে। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন এবং প্রকৃতির যে সৌন্দর্য সেটি উপভোগ করতে থাকুন। তো প্রিয় দর্শক, আর দেখতে পাচ্ছেন দেখতে দেখতেই আমরা ইসলামপুরের সেতুতে পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের ইসলামপুর সেতুতে একটি ঘটনা ঘটে গিয়েছিল, আমাদের টোটোতে এসে একটা টোটো মেরে দিয়েছিল। তো সেজন্য আমাদের মালের কিছু ক্ষতি হয়ে গেছে, একটা আমাদের দরজা বাদ দিতে হয়েছে, সেজন্য খুবই দুঃখিত। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি আছি মোটরসাইকেলে দোকানদারের সঙ্গে, এবং আমার যে বন্ধুটা আছে সে আর টোটোতে আছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি গাড়ি থেকে ভিডিও করছি, আমার বন্ধুটা ভিডিও করছে টোটো থেকে। তো খুবই সুন্দর একটা লুক দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে দেখতেই ইসলামপুর পার হয়ে চলে এসেছি। এখন আমরা ইসলামপুর থেকে ডোমকল রওনা দিয়ে দিয়েছি ইতিমধ্যেই। তো প্রিয় দর্শক দেখতে কত সুন্দর ন্যাচারাল ফুল। তো দেখতে পাচ্ছেন যে লাইনগুলো দেখছি, ইলেকট্রিক লাইনগুলো যে দেখছেন, এগুলো হচ্ছে বাংলাদেশে প্রোভাইড করছে অ্যাকচুয়ালি বিদ্যুৎ। আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশে এই বিদ্যুৎগুলো প্রোভাইড করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যেই ডোমকল পৌঁছে গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ডোমকলের মোড়, এটা ডোমকলের প্রপার মোড়। এটা আমরা ডোমকল থেকে বেশি ভিডিও নিই, ডাইরেক্ট জলঙ্গি পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই জলঙ্গিতে এখানেই মূলত অভিষেক ব্যানার্জি এসেছিল কিছুদিন আগে, আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে অভিষেক ব্যানার্জি হেলিকপ্টারে করে এসেছিলো। হেলিকপ্টারের ভিডিও পুরো আপনাদেরকে বিস্তারিত জানিয়েছি। যদি আপনার সেই ভিডিওটা দেখতে চান তাহলে আমাদের ওয়ার্ক টিপস চ্যানেলে ভিডিওটি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি উপভোগ করতে থাকুন। তো দেখতে দেখতে আমরা সেই আমাদের গন্তব্যস্থল যেখানে আমরা কাজ করব সেখানে পৌঁছে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্যকেন্দ্র বলছে এটাকে। তো প্রিয় দর্শক, আমি এখন মাল নামাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যে বর্ডারের কথা বলেছিলাম আপনাদেরকে, সেই বাংলাদেশের বর্ডার থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, যে মরুভূমির মতন দূরে, অনেক দূরে যে বাড়ি ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, আমাদের দেখুন, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে দূরে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ইন্ডিয়ার জমি এগুলো মূলত। এরপরে যে বর্ডার আছে সেই বর্ডারগুলো বাংলাদেশে পড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন এবং একদিন আপনাদেরকে বাংলাদেশের বর্ডার থেকে ঘুরিয়ে বাংলাদেশের ভিডিও, বর্ডারের ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন মালগুলো আমরা এখন উপরে তুলে নিচ্ছি, দোতলার উপরে মূলত কাজ, নিচতলাতেও কাজ, দোতলার উপরেও কাজ। দেখতে পাচ্ছেন আমরা পুরো কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ স্লাইডিং পাল্লা, বাথরুমের গেট এবং রেলিং, সিঁড়ির রেলিং, যত যাবতীয় অ্যাকচুয়ালি কাচের যত যাবতীয় কাজ আছে, টাফেন যত যাবতীয় কাজ আছে, আপনারা আমাদের এই নিজেদের নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং বিস্তারিত জেনে নিন। তো
এটা হচ্ছে মালিক, দোকানদার, মালিক ওপরে, ওপরে কোন জায়গায় ছাদ ফটো করে না একদম তারও উপরে, একদম সাত আসমান উপরে।
মালিক ওপরে, আমরা মালিকের লোক, কর্মচারী।
হ্যাঁ, মালিকের লোক,
মালিকের কর্মচারী। মালিক যেমন আদেশ করেছে
তেমন আমরা করছি। দেখছো বন্ধুরা কিভাবে খেলিস ফিলিস করছে, ওকে এখন কখন যে আমি বাইরে দিব। দেখো, এই দেখো ক্যামেরার ভিতরে ক্যাদ করে নেবে এখন।
হাত চলবে না, মেশিন চলবে।
দেখছেন স্ক্রু বাদ করেছে, যে নষ্ট করে দিয়ে স্ক্রু করছে।
বেশি কথা হবে না, এক পিস লাগবে।
হ্যাঁ, দু পিস ঘুরিয়ে দিলে, এক পিস দিলে তো, দু পিস দিলে তো দু পিসই তো ঘুরিয়ে ফেলে।
পাগল, ম্যাজিক জানি, ম্যাজিক শো। কি আর ডাবল ঘুরিয়ে দিল, অনেক বড়, এগিয়ে যাও।
করে দিয়েছে, দেখছেন তো বন্ধুরা? Wow, just like wow. Perfect.
তো প্রিয় দর্শক, ফাইনালি আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, পুরো কাজটি আপনাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।